আমি এখন বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি পরিবেশন করছি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মাই আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে এ, মরি হাই হাই রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদী কূলে কূলে এ। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হাই হাই রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, ও মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।